دیکھو گے زمانہ بھول جاؤ گے ہرا گنبد جو دیکھو گے زمانہ بھول جاؤ گے اگر کو جاؤ گے تو تو آنا بھول جاؤ گے آو اتنا زیادہ چاہت تارو اپنی رنگت پر میرے آقا کو دیکھو گے چمکنا بھول جاؤ گے میرے پون جاؤ گے ہرا گ دیکھو گے زمانہ بھول جاؤ گے اگر dasamana pooki kadhimama satana abu loja oki satana abu

سن گے میرا دا ہے تم گانا بجانا بھول جاؤ گے میرا دعو ہے تم گانا بجانا بھول جاؤ گے ہرا گنگ جو دیکھو گے زمانہ যাওগে আগর দেওয়া যাও গে তো আলা ভুল যাও গে মুখিবা

কে আসলা বলে যে পিথি বি হলা ও জালা কে গাইলা দেখো সমিরি গাল সুনন কা ফেলা কে বলে এ পৃথিবী হল জালা কে গাইল দেখো সব মিরি গান শূন্য কফিলা আহমাদু হে মহামাদু জিনে আখির নবে আহমাদু হে মহামাদু জিনে আখির নবে জারা ঵সিলা তেশি জন হলা এ সন্দোর পিথে বে জারা নো রের দেখে রভি হযে জাইন পির দিবানা নবে নুরে নবে নুরে مدينه নাও কে আসল বলে এই পৃথিবী হলো জালা কে গাইল দেখো সমৃদ্ধি গান সোনা কাও پھیলা হযরত ওমর করতে কতল না বেড় মারু করতে কতল না বেড় দারে যায় আর তার তারা দেখে ও মারো ফিদা হয়ে যায় সরে বলুন না শুভানজর তেও মারু করতে কতল না বের দারে আর নোরানি তার চাহারা দেখে ও মার হয়ে যায় যার নোরের ছবি দেখে রবি হয়ে যায় না বীর দেবানা ও নুরে নবি নুরে নবি নূর মদিনা কে আসল বলে এ পৃথিবী হলাও জলা গাই সমগন সফেলা দেখো গে জমান ভুল যাও গে হরা গুম্বদ যোগে জমান ভুল যাও গে আগর দে جاؤ گے تو ان بھول جاؤ گے اگر کو دیکھو گے چمک نہ بھول جاؤ گے میرے آکا کو دیکھو گے چمکنا بھول جاؤ گے ہرا جو دیکھو گے زمانہ بھول جاؤ گے اگر

kasmarab ke kabhi maa ko sata na bol jaoge kasmarab ke kabhi ko sata tum اگر تو جاؤ گے تو آنا جاؤ گے اگر تم دار سے میرے نبی کی نات سن لو گے اگر تم دور سے میرے نبی کی نات سن ل میرا دا ہے تم گانا بجانا بھول جاؤ گے میرا دا ہے تم گانا بجانا بھول جاؤ گے ہرا گنگ جو دیکھو گے زمانہ بھول

আমাদের ঘরের মেয়েরা তো কি করে মার মেয়েতে আপনার স্কুল যায়নি বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে ঠিক কিনা আর ফাতে মা মার আর মেয়েতে বলছে মা গো তোমার আগে আমি জান্নাতে যাব আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব। যুগুতি ঘাড়ে হে নবীর ঘাড়ে ও গো আম্মা পিটিতে ও মার মেতে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে

আমার অধিকার সব ভি চেয়ে বেশি আমার অধিকার আমার কাছে হাদিসি যত আমার কাছে হাদিসি যত ওগো নাই কারো কাছে ওগো নাই কারো কাছে কাহার আগে কে যাবে যוכতি করে নবীর ঘরে ওGamma পিটিতে ওগো মার মেতে কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে আমাদের ঘরের মেয়েরা তো কি করে মার মেয়েতে আপনার স্কুল যায়নি বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে ঠিক কিনা আর ফাতেমা মা আর মেয়েতে বলছে মা গো তোমার আগে আমি জান্নাতে যাব আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব যুগতে কাড়ে হে নবীর ঘর ওগো আম্মা হ ওগো মার মেতে

পিতা বারা বহু ও গো প্রথম ইমানদার সব বিবির আমার অধিকার সব বিবির বেশি আমার অধিকার আমার কাছে হাদিসি যত আমার কাছে হাদিসি যত ও গো নাই কারো কাছে ও কারো কাছে কাহা আগে গে খে চা বে সে খোদার জান্নাতে তে জোকুতি করে নবী ঘরে ও গো মা বিঠি তে হে হোক মার্মে তে হে কাহা খে চা বে সে খোদা রে জন্ন তে দুজনাতেই বলছো যে আমি যাব। আমি যাবো কিন্তু খাদি যাতে এই মায়েশারা তেল লাহত না এক টাক টাকার গুণ করলো সবগুলি বললেন ফাতেমার কাছে ফাতেমা জানো আমার আবহ লে আবু বাকা আমার আবু বাকা পিতা হলেন আবু বাকার আবার আমার স্বামী কে জানো জনাবে মোহাম্মাদুর সাল্লাম এত কিছু তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহাব্বত বেশি করেন জোরে বলে এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতে মা বলছে মা তাহলে এবার আমারটা শুনো বহুত কিছু বললাম মা তো একটা একটা করে শুন শুনলাম আর তুমি বললে মা ফাতে মা বলে মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো কি বিটিতে মাকে বলছেন মা ফাতে মা বলে নো মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি আসল ছেড়েছো তোমার কাছে হাদিস আছে তোমার কাছে হাদিস আছে ওগো আছে বহু গুণ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন জোরে বল সুবহানাল্লাহ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন কোন মানে বুঝতেছেন তো নবীর রক্ত কার কার স্রোতে আছে sahiye দে alam nabije

আর মতি না তা নবে ওই হল না ওরে না অরে কাঁফের বকা পাসে নবি মারবে বলে ওই ঘিরে বসিলে ওর কাফের মকা বসে নবীজি কে মারবে বলে ওই ঘিরে বসলে আমার নবীরি পায়ের জোচার সমান আমার নবীরি পায়রে ঝোলার সমান হতে পারবে না আর মদিনা যায় তে নবী ওই হল না দাবান সাইয়েদে 알ম নবীজি আরসাহে মদিনা আর মদিনা যায় তে নবী নবী বলেন হজরত আলী আমার বিচারাতে যাও গুয়ে ওই তো বাহারে বলে